প্রথম চাঁদকে আমি দেখেছিলাম সেদিনই আমার ওকে দেখে ভালো লেগেছিল। যেদিন ও আমাকে জড়িয়ে ধরে বলেছিল তুমি আমার বউ হবে, সেদিন থেকেই আমি ঠিক করেছিলাম আমি চাঁদকেই আমার স্বামী হিসেবে নেব। কিন্তু আমি একজন পুলিশ অফিসার হয়ে একজন নিরাপরাধ লোককে কি করে আইনের হাতে তুলে দিই? কখনো না।
ও পুলিশ পুলিশ, আমি এতে গেছি পুলিশ।
এই যে, তুমি তুমি এখন আমাকে পুলিশ বলে ডাকবে?
হ্যাঁ হ্যাঁ, এই তাহলে তুই বলে ডাকবো বউ।
বউ।
বউ বউ বউ, ঠিক বলে তো, আজ থেকে তুমি আমার বউ। ও বউ বউ, তুমি আবার আগের বউটার মধ্যে আমাকে ঠেলে চলে যাবে না তো?
না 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 চাঁদ না, আজকে শুভ দিনে এরকম অশুভ কথা বলতে নেই।
তাহলে আমি বলে যাবো। হ্যাঁ, এইটা ভুলে যেতি আংটি।
কি হলো? কি?
হ্যাঁ, মা বলেতে বলেতে ফুলশয্যার রাতে বউয়ের আঙুলে একটা আংটি পরিয়ে দিবি, থোনাল আংটি। আমি না ওই ঘর লেখে দিতি, তুমি দাঁড়াও, আমি দাবো আর আসবো, দাবো আর আসবো।
ঠিক আছে, যাও যাও।
ও I love you.
হ্যাঁ, কি আমাকে দেখে আপনাদের সবার হিংসা হচ্ছে তো? কিন্তু আমি জানি আমি আমার মনের মতো স্বামী পেয়েছি। চাঁদকে আমি আমার মনের মতো করে সাজিয়ে নেব। আমি আমি কি কি আপনি
ভেঙে যাবে তোমার ওই মন, ভেঙে যাবে। ঝড় আসছে, প্রচন্ড ঝড়, যে ঝড়ে তোমার আশা, ভালোবাসা, স্বপ্ন এক মুহূর্তে সব লন্ডভন্ড লন্ডভন্ড হয়ে যাবে।
কি বলছেন? চুপ করুন,
ওই যে গাছের শুকনো ডালের অজান্তে গড়ে ওঠা তোমার আশার সৌধটা নিরাশার অন্ধকারে হারিয়ে যাবে, আর পড়ে থাকবে, পড়ে থাকবে নিথর একটা প্রাণহীন দেহ।
চুপ করুন।
পালিয়ে যাও, পালিয়ে যাও, পালিয়ে যাও, সে আসছে, সে আসছে।
না না না, শুনুন, কে আপনি? কে আপনি? শুনুন, কে আপনি? চাঁদ, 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 একজন পাগল মহিলা এখান থেকে।
কি হয়েছে? কি হয়েছে? হ্যাঁ মা আমার।
কার মা? তোমার মা?
হ্যাঁ আমার মা। ও মায়ের শরীরটা খারাপ, মা আমাকে ওষুধ খাইয়ে ঘুম পাড়িয়ে দেবে। এই দেখো দেখো দেখো, তোমার জন্য এনেছি, দেখো।
এটা কি এনেছো? এটা তো একটা শিশি, আনতে তো গেলে আংটি।
আংটিটা তো খুঁজে পেলাম না, তাই চিঠিটা নিয়ে তোলে যেতে দি।
তা তোমার এই শিশিতে কি আছে চাঁদ?
ভালোবাসা, প্রেম পিলিত, মানইমান, ধুম আর বুকের দালা।
ভালোবাসা। হুম হুম, তার মানে কি? তার মানে
বেশ বেশ।
তার মানে তুমি?
চন্দ্রপুরের জ্বলন্ত অগ্নিপিণ্ড, যার আগুনে তাউ তাউ করে জ্বলছে গোটা চন্দ্রপুর গ্রামটা, যার সরলতার ফাঁদে পড়ে মরেছিল তোর মন কোয়েল, আজ তোর পালা Kakoli Roy. Sorry sorry sorry, কলকাতার বড় পুলিশ অফিসার কাকলি রায়। আগুন জ্বালাই শরীর, আর আমি জ্বালাই জীবন। ওপরে আমি ক্যাবলা হলেও আসলে শালা রাবণ। আর সেজন্য আমি হলাম এই চন্দ্রপুরের ফার্স্ট বয়।
তাহলে তুইও শুনে যা জানো, তুই যদি চন্দ্রপুরের ফার্স্ট বয় হোস, আমি তাহলে কলকাতার বড় পুলিশ অফিসার। আমি সালা সারা পশ্চিম বাংলার ফার্স্ট গার্ল।
জেনে যা জানো, তুই যদি চন্দ্রপুরের চাঁদ হোস, আমি তাহলে এই চন্দ্রপুরের সূর্য। মেয়েদেরকে মুড়ি মুড়কি মনে করেছিস তাই না? ভাগ শালা। হ্যালো, হ্যাঁ স্যার।
তুক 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 তুক। হ্যালো লাদা ভাই, তিততীত ভাই, একটা ঘটনা ঘটে গেছে ভাই, তাতলি থলিটা খারাপ, হসপিটালে নিয়ে যেতে হবে ভাই। কি হইতে তো বুঝতে পারছি না, বলতে থলি খারাপ, নতুন বউ তো লজ্জায় বলতে মনে হয় পেট খারাপ হইতে, বুঝলি, সকাল থেকে উল্টো পাল্টা খেয়েছে তো, আমাকে বলতে না। তুই আয় ভাই, তোকে বলতে পারে, আয় আয় তাড়াতাড়ি আয় ভাই, তাড়াতাড়ি আয়। Thank you ভাই, ধন্যবাদ ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আয় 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 তু আয় আয় তু। বউ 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 ও বউ, ও বউ, কথা বলো বউ, ও বউ, ও বউ, কথা বলো বউ, কথা বলো বউ, ও গায়া ও বউ, কথা বলো বউ, কথা বলো বউ, কথা বলো বউ। একটা প্রশ্ন আছে, বলতে পারলে 1 টাকা নগদ পুলৎকাল, ঠিক আছে? এটাকে থুয়ে আছে বলতে পারবেন? না না, অত থোদা প্রশ্ন নয়, 1 টাকা অত থোদা দেবো না আমি। তাদের কাছ থেকে 1 টাকা নিয়ে অত থোদা ব্যাপার নয় বাবা, হবে না, বলতে পারবেন না তো? ঠিক আছে, বলে দিচ্ছি আমি, শুনুন। এটা তুই দূর হতে না, ছেড়ে দিন, আমি ছেড়ে দিন, আমি বলছি। এটা তুই হাতে তন্দপুলের তন্দপুলের বললাম, বললাম তন্দপুলের থুতো।
কাকলি, কাকলি কোথায়? কাকলি, এই যে চাঁদ আমাকে ফোন করে বললো ওনাকে কেমন করছে। কাকলি কোথায়? কাকলি, কাকলি।
কি সর্বনাশ, ফুলশয্যার ঘরে রাজা তুই।
মামা, আমার চাঁদ আমাকে ফোন করে বললো।
ফোন কই দেখি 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 দেখি।
এই তো মামা ফোন কর।
চান চান তাড়াতাড়ি আয়, চান তাড়াতাড়ি আয়, সর্বনাশ হয়ে গেছে, চান তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। ওই পুরনো প্রেমিক তার বিরহের জ্বালা সহ্য করতে না পেরে তোর বউকে মেরে ফেলেছে।
ভগবান ভগবান ভগবান, আর কথা বিয়ে করবো ভগবান, ভগবান, আর কথা বিয়ে করবো, কথা কথা কে মেলেতে বললে?
ওই রাজা মেরেছে,
লাদা না না, লাদা মারতেই পারে না, ও ভালো ছেলে, সবাই বলে, দামে সবাই বলে ও ভালো ছেলে।
মারতে পারে না, বিশ্বাস হচ্ছে না। আমি ফোনে তুলে রেখেছি দেখ।
এই তোলার বার্তা, তুই তোলার বার্তা তো ফালা।
মরে গেলে কেস খেয়ে যাবো। মারিস না, মারিস না, মারিস না। ওই শয়তানকে পুলিশে দেওয়া দরকার, ওই কালপ্রিট খুনি।
খুনি। ভাই সাহেব, এ তোমার কেমন খেলা, এ আমার ভাগ্যের কেমন লিখন। আজ বিনা দোষে আমার মাথার উপর চাপলো এমন দোষের পসরা। কেন করলে ঈশ্বর, কেন কেন কেন?
দেথুন ভদ্র মহোদয়গণ দেথুন, কাল বউ মলেতে আর কে দলি দলে কানতে দেখুন। দেবতা পলকিয়াই পলকিয়াই থেত হয়ে গেল। থি লাদা থি, থি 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 লে ননি থি, থি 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 লে ননি থি লে থি লে থি পুলে।